এটা সম্ভবত শুনছি গুলি করছে, কে কারা গুলি করছে এটা বলতে পারিনি। বলছে উজিরপুর আর আগৈলঝাড়ার মাঝামাঝি আর জোড়াবেরি, হ্যাঁ জোড়াবেরি, জোড়াবেরি। ওখানে কি হয়েছিল, ও বলছে যে তোমার এক বাইরে চার পাঁচজন এক বাইরে আটকাইছে, তিনজনে মিলে, মানে গাছের লাগে ঠেলে ধরতে বাইরে বাইক হইতেছে, ভাই আমার ধর, হ্যাঁ আমার মারে, ঠিক আছে। ও দৌড় দিয়ে যাওয়ার স্যার ফায়ার করছে, আর এ দুজনে ফায়ার করছে। তোমার আরেক ভাই আছে, তোমার সিএম মোল্লা নাম, ওর নাম হলো রাকিব মোল্লা, ওর বাবার নাম মনে হয় সম্ভবত খালেক মোল্লা।
পরে আপনি নিরিবিলি হইতে পারেন, চিন্তা করে লাভ।
ভাই একটু ভিডিও কমান ভাইয়া, একটু ভিডিও একটু হালকা রাখেন ভাই। ওর নাম রাকিব মোল্লা। এই জিজ্ঞেস করলে আমার কাছে করেন, একটু এসে করেন। পরে পরে বলি, পরে বলি, সুস্থ হোক, আমরা চাই।